আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে জিন সাধনা। আপনারা যদি কেউ জিন সাধনা করতে চান তাহলে কিন্তু এই মন্ত্রটি দিয়ে আপনারা জিন সাধনা করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখুন, আজকে আমি জিন কিভাবে সাধনা করবেন, যে কোনো জিনকে আপনি সাধনা করতে পারবেন, আপনার বশীভূত করে নিতে পারবেন। আপনি চাইলে তাকে দিয়ে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন, যত অসাধ্য কাজই হোক না কেন আপনি তাকে দিয়ে করাতে পারবেন। এবং কি আপনি সাথে সাথে বলে দিতে পারবেন যে কোনো মানুষের মনের কথা, যে কোনো মানুষ কেন আইছে আপনার কাছে, কি করতে আইছে, তার বেমার কি, A to Z আপনি বলে দিতে পারবেন। যখন নাকি আপনার জিন সাধনাটা সাকসেস হয়ে যাবে, পুরোপুরি যখন হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। এই দেখুন, এই জিন সাধনার মন্ত্রটি ভালো করে দেখে নেন, আর না হলে লিখে নেন, কারণ আমি এই মন্ত্রটি বলে দিব না, আপনারা দেখে দেখে লিখে নেন। আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়, ভালো করে খেয়াল করুন, ঠিক আছে? এই দেখুন। আর হ্যাঁ, আপনারা কিন্তু যেই করবেন কিন্তু নিজ দায়িত্বে করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। যদি আপনাদের সাহস থাকে তাহলেই করবেন, আর যদি সাহস না থাকে তাহলে যে কোনো সাধন করতে যাবেন না, কারণ সেখানে ভয়ের ব্যাপার আছে। যদি আপনারা ভয় পেয়ে যান তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? আর যে কোনো সাধন করার আগে কিন্তু আপনারা শরীরটা হিসার করে নেবেন, বন্ধ করে নেবেন, না হলে হয়তো বা আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারে, ঠিক আছে? নিজের সবসময় সেফ থাকাটা বেশি উত্তম। ভালো করে খেয়াল করুন মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা কিভাবে কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব, আপনারা কিভাবে করবেন। আপনারা এই মন্ত্রটি কিন্তু ভালো করে মুখস্থ করে নেবেন আগে, যাতে আপনাদের পড়তে কোনো অসুবিধা না হয়, যাতে মুখে না বাজে, একদম স্পষ্ট করে যাতে আপনি স্পিডে পড়ে ফেলতে পারেন, ঠিক আছে? এরকমভাবে আপনি একদম ঝরঝরা করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে শনিবার অথবা মঙ্গলবার, ঠিক আছে, এই দুইটা বারেই কিন্তু চলবে আপনারা সাধনা স্টার্ট করার জন্য। কিভাবে করবেন, আপনারা যদি মুসলিম হন তাহলে কিন্তু 2 রাকাত আপনার নফল নামাজ পড়া লাগবে, ঠিক আছে? শনিবার দিবাগত রাতে মধ্যরাতে, ঠিক আছে, 12টার পরে বা 12টার সময় আপনারা 2 রাকাত নফল নামাজ পড়বেন। সেই নামাজের মশলায় বসে আপনি এই মন্ত্রটি 1001 বার পড়বেন। 1001 বার কিন্তু পড়া লাগবে এই মন্ত্রটি, 1001 বার পড়বেন। এইভাবে আপনারা মোট 21 দিন পড়বেন। অনেক ভাইয়েরই দেখা যায় যে কিছুদিনের ভিতরে হয়ে যায়, 1-2 দিনের ভিতরে হয়ে যায় কারো কারো। যদি আপনাদের রাশিটা হালকা থাকে তাহলে একদিনেই হয়ে যাবে, আর যদি রাশি হালকা না থাকে, ভারী থাকে, তাহলে কিন্তু অল্প সময় নেবে, কিন্তু হবেই, মিস নেই, ঠিক আছে? আপনারা 21 দিন করবেন এইভাবে, দেখবেন ইনশাল্লাহ আপনাদের সামনে জিন এসে হাজির হয়ে যাবে। তখন কিন্তু ভয় পেলে চলবে না, তখন আপনি কিন্তু কোনোভাবেই ভয় পেতে পারবেন না। তার সাথে আপনি নির্ভয়ে কথা বলতে হবে, তার সাথে আপনি বন্ধুত্ব করে নেবেন, ঠিক আছে, নির্ভয়ে। আর তাকে কি বলে ডাকলে তাকে পাবেন, সেটা আপনি তার নামটা জেনে নেবেন, তাকে কিভাবে ডাকলে পাবেন সেটা জেনে নেবেন। আর আপনি যেগুলো যেগুলো কাজ দিবেন উনি এটা করবে কিনা সেটা জেনে নেবেন, ঠিক আছে? সব কিছু আপনি তার কাছ থেকে জেনে নেবেন। একবার যখন দেখা হয়ে যাবে তারপরে আর কোনো টেনশন নেই। আপনি যখন ডাকবেন তাকে তখনই আপনার সেকেন্ডের ভিতরে আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। এমন কি আছে, আপনার সাথে সাথে সব সময় থাকবে, আপনি যেটা বলবেন সেটাই করে দিবে, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।